বুখারী শরীফের তিন হাজার ছয়শো দশ নম্বর হাদিসের বর্ণনায় আসছেন, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ আল খুদরি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু কিসমা, আল্লাহর রাসূল কিছু গনিমতের মাল বন্টন করতেছিলেন। একটা অসৎ মানুষ নবীর দরবারে আসলেন, যার নাম হচ্ছে যুল খুয়াইসিরা, আতাহু যুল খুয়াইসিরা। সে নবীর দরবারে আসছে, এসে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ইদিল, আপনি ইনসাফ করেন। নাউজুবিল্লাহ বলেন না, নবীরে বলে ইনসাফ করতে, কত বড় মানে নিকৃষ্ট মানুষ, কত বড় মানে কি বলে বেয়াদব, সে নবীরে বলে কি করতে, ইনসাফ করতে। রসুল তার দিকে তাকাইলেন, তাকায় বলে, ওয়াইলাক, দুর্ভোগ বেটা, মাইয়া আদিল, কে পৃথিবীতে ইনসাফ করবে? ইদা লাম আদিল, যদি আমি নবীজি পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা না করি আর করবে কে? তুই আমার একটু দেখা। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় ইনসাফকার পৃথিবীতে কেউ ছিল না। কোনো বিষয় যদি রসুলের স্বয়ং নবীর বিরুদ্ধে চলে যেত, তখনও নবীজি ইনসাফ করতেন। রসুলের পরিবারেও যদি কোনো বিষয়ে দ্বন্দ্ব লাগতো, নবীজি ইনসাফ করতেন। গোষ্ঠীর বিরুদ্ধে গেলেও নবী ইনসাফ করতেন, সমাজেও নবী ইনসাফ করতেন। আল্লাহর রসুল নিজের ব্যাপারে ইনসাফ করতেন। এর দৃষ্টান্ত এক, আবু দাউদ শরীফের হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু সাঈদ আল খুদরি বলেন, বাইনামা নাহনু রাসূলুল্লাহ নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর কাছে একদিন বসা, ওয়া হুয়া ইয়াকসিমু কাসমা, নবীজি কিছু মাল বন্টন করতেছিলেন, গনিমতের মাল বন্টন করে। পিছনে সাহাবারা ঠেলাঠেলি শুরু করছে, কে আগে মাল নিবে। এক সাহাবী আরেকজনকে ধাক্কা দিছে, আকবাল রাজুলুন ফাআকাব্বা আলাইহি, এক সাহাবী আয়েশা নবীর উপরে পড়ে গেছে, সরাসরি নবীর উপরে পড়ে গেছে। ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউরজুনিন কানা মাআহু, নবীজির কাছে একটা খেজুরের ঢাল ছিল, খেজুরের ঢাল। আল্লাহর রাসূল খেজুরের ঢালটা দিয়া ওই সাহাবীরে বললেন, এই বেটা আমার উপরে পড়ছে কেন, যাও ওদিকে যাও। একটু ধাক্কা দিছে, কিন্তু আল্লাহর রসুল তাকায় দেখে ফাজুরি হাবি ওয়াজহি, সাহাবীর গাল কাইটা গেছে, এখানে দাগ হয়ে গেছে, দাগ, ধাক্কা দিছে যে গালে লাগছে, দাগ হয়ে গেছে চেহারায়।
আল্লাহর রসুল সাথে সাথে বললেন, সাহাবী, আমি তোমাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আঘাত করি নাই, তোমারে দূরে সরানোর জন্য বলেছিলাম, কিন্তু আমি এখন দেখতেছি তোমার চেহারায় দাগ হয়ে গেছে। যদি এটা আমার পক্ষ থেকে জুলুম হয়ে যায় তো আমি আল্লাহর কাছে কি জবাব দেব? নে সাহাবী, আমার হাতের খেজুরের ঢালটা তুই তোর হাতে নিয়ে তুই এখন আমি নবীজির গালে একটা আঘাত করে দাগ কর, চিন্তা কর, নে আমার একটা আঘাত কর, আমার একটা দাগ করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। দেখছেন, রসুল কিন্তু তাকে ইচ্ছাকৃতভাবে আঘাতটা করে নাই, অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত পায়া গেছে, দাগ হয়ে গেছে। নবীজি লাঠি দিয়া বলে, তুমিও একটা আমারে আঘাত করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ জোরে বলেন। চিন্তা করেন। দুই নাম্বার দৃষ্টান্ত আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিসের বর্ণনায় আছে। وعن عبد الرحمن بن أبي ليلى عن أسيد بن حضير رجل من الأنصار قال, হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা বর্ণনা করেন, নবীজির এক সাহাবী উসাইদ ইবনে হুদাইর আনসার সাহাবী, ইউহাদ্দিসুল কওম, হযরত উসাইদ ইবনে হুদাইর কয়েকজন সাহাবীর সামনে কথা বলতেছিলেন, কথা মনোযোগ দিয়ে কয়েকজন সাহাবী তার কথা শুনতেছিলেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, ওয়াকানা ফীহি মিজাহুন আও মুজাহ, এই সাহাবী ছিল রসিক সাহাবী, রসিক, কথা বললে মানুষকে হাসাইতো, রসিক মানুষ ছিলেন, কথার মধ্যে তার রসিকতা ভরপুর ছিল। এই সাহাবী কথা বলে বলে মানুষকে হাসাইতেছেন, হাসাইতেছেন, হাসাইতেছেন। আল্লাহর রসুল পিছন দিক থেকে আসলেন। ফাতাআনাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউদিন, নবীজির হাতে একটা লাঠি ছিল। আল্লাহর রসুল লাঠিটা দিয়ে ফি খাসিরাতি, যেই সাহাবী অন্য সাহাবাদেরকে হাসাইতেছেন, উসাইদ ইবনে হুদাইরের কোমরে একটা খোঁচা দিছেন, খোঁচা, আদরের খোঁচা। আল্লাহ রসুল একটা খোঁচা দিয়া বলে, মানুষরে হাসাও কেন, এত হাসাও কেন? সাহাবী নিজের ঘাড় ঘোড়ায় তাকায় দেখে আল্লাহর নবী তারে খোঁচা দিছে। সুবহানাল্লাহ। এবার সাহাবী আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ আকিদিনি, আপনি আমারে আঘাত করছেন, আমিও আপনাকে আঘাত করব, আমারে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেন। আমারে আপনি গোতা দিছেন, আঘাত করছেন, খোঁচা দিছেন কোমরে, আমিও একটা আঘাত করব, প্রতিশোধ নেওয়ার সুযোগ দেন, ইনসাফ করেন, নাহলে আপনি জুলুম করছেন আমার উপরে। আল্লাহর রসুল বললেন, ইস্তাকিদ, নে তুই আমার আঘাত কর, যা প্রতিশোধ নে।
এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আলাইকা কমিসান ওয়া লাইসা আলাইয়া কমিস। আপনি যখন আমারে খোঁচা দিছিলেন নবী, আমার শরীরে কোনো কাপড় ছিল না, আপনি তো জুব্বা পরিধান করে আসছেন, আমি আপনার জুব্বার উপর দিয়ে খোঁচা দিব না, আঘাত করব না, মেহেরবানি করে আপনি আপনার জুব্বা খুলে কোমরটা আমারে দেখান, আমি কোমরে সরাসরি আঘাত করব। ফারাফা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসি, আল্লাহ নবী নিজের জুব্বা মুবারকটা উপরে উঠায়া নিজের কোমর মুবারকটা বের করে বললেন, নে, আমি তোমার এই কোমরে আঘাত করছি, তুমি আমার এখানে একটা আঘাত করো। হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, এই সাহাবী পিছন দিক থেকে ঘুরে গেল, ফাহতাদানাহু, আল্লাহর রসুলকে পিছন দিক থেকে ঘুইরা নবীরে জড়ায়া ধরে আল্লাহর নবীর ওয়াজআলা ইউকাব্বিলু কাশাহু, নবীজির কোমরে একের পর এক চুমা দেওয়া শুরু করে দিল। চুমা দিতেছে, চুমা দিতেছে, চুমা দিতেছে। আল্লাহর রসুল বললেন, এই তুমি না বলছো আমার আঘাত করবো, চুমা দাও কেন? সাহাবী বলে, আরাদতু হাযা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চুমা দিয়া পরকালে জান্নাতে যাওয়ার একটা পথ বানাইলাম, এটা আমার উদ্দেশ্য ছিল, আপনারে চুমা দিয়া আমি জান্নাতে যাব। এই যে সাহাবী তার দুইটা ঠোঁট নবীজির শরীরে লাগিয়েছে, রসুলের কোমরে লাগাইছে, তার দুই ঠোঁটের দাম কত হয়েছে জানেন? বুখারীর বর্ণনায় আসছে, আন্না উসাইদ ইবনে হুদাইর লাম্মা ক্বারা সূরাতাল কাহাফ তানাজ্জালাতিল মালাইকাতু লিসামাইহা। এই সাহাবী যখন তার এই ঠোঁট দিয়ে, জবান দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করত, আকাশের ফেরেশতা তার তেলাওয়াত শোনার জন্য তার ঘরের সামনে চলে আসতো। এই সাহাবী তার ঠোঁট এত দামি হয়ে গেছে, নবীজির কোমরে লাগাইছে, দাম তো হবেই। তাহলে এই হাদিসও আমরা বুঝলাম রসুল ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন। আচ্ছা, এবার আপনি বলেন, পৃথিবীর কোন এমন নেতা আছে যেই নেতা অনাকাঙ্ক্ষিতভাবে কোনো কর্মীর একটা টোকা দিছে, এবার কর্মী যদি বলে, নেতা, লিডার, কষ্ট দিলেন কেন, আমিও আপনার একটা আঘাত করব, সুযোগ দেন, নেতা কি কখনো দিবে? বুঝেন নাই কথা, জোরে বলেন না, কি কখনো দিবে? আচ্ছা কি বলবে, আপনাদের কি ধারণা, এই কর্মীরে কি বলবে? যা, চিরকালের জন্য আমার কার্যালয়ে আসা তোর জন্য বন্ধ, বলবে কিনা বলেন? আরে জোরে বলে না, বলবে কিনা? শুধু কি কার্যালয়ে আসা বন্ধ করবে? না, তাকে দল থেকে বহিষ্কার করে দাও। বুঝেন না এই কথা? জীবনেও তো এই আমার তুই আঘাত করতে কি যাবেটা সর, তুই আমার আমার তুই কর্মী, তুই আমার আঘাত কর। রসুল কিচ্ছু বলে নাই। সাহাবী বলছে আমার আঘাত করছেন, নবীজি বলে তুমিও আমারে আঘাত করো। সাহাবী বলে খালি গায়ে আঘাত করছেন, আপনি খালি গায়ে হন। রসুল সাথে সাথে নিজের জুব্বা উপরে উঠায় বলছে। চিন্তা করেন ইনসাফ কাকে বলে, কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করল। তিন নাম্বার দৃষ্টান্ত, আল্লামা ইবনুল হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবাহ ফি তাময়িজিস সাহাবা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন। অপরদিকে আল্লামা সফিউর রহমান আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাহিকুল মাখতুমের মধ্যেও নিয়ে আসছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দালা সুফুফ আসহাবিহি ইয়াউমা বাদর। আল্লাহর নবী বদর যুদ্ধের দিন সাহাবাদের কাতার সোজা করতেছেন। কাতার একদিকে কাফেররা দাঁড়ায় আছে আর একদিক দিয়ে সাহাবারা দাঁড়ানো। নবীজি কাতার সোজা করেন। ওয়াফিয়াদিহি কিদহুন, নবীজির হাতে একটা তীর ছিল, তীর তীরটা দিয়ে দিয়ে ইউআদ্দিলু বিহিল কওম, কাতার সোজা করেন। এ সবাই দাঁড়াও, এ তুমি ঢুকো, তুমি সামনে আসো। নবীজি কাতার সোজা করেন। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, ফামাররা বিসাওয়াদ ইবনে গাজিয়া আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা, নবীজির এক সাহাবীর নাম তার সাওয়াদ, তার সামনে দিয়ে নবী যাচ্ছেন। ওয়া হুয়া মুতাকাদ্দিমুম মিনাস সাফ, এই সাহাবী কাতার থেকে সামনে দাঁড়ানো। সব সাহাবাদের কাতার থেকে ইনি একটু সামনে আইসা এইভাবে দাঁড়ায় রয়েছে। আল্লাহ রসুলের হাতে যে তীর ছিল, ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনিহি বিল কিদহ, আল্লাহর নবী তীর দিয়া সাহাবীর পেটে একটা খোঁচা দিয়া বলে, ইস্তাবিয়া সাওয়াত, এ সাওয়াত কাতারের ভিতরে যাও, সোজা হয়ে দাঁড়াও, সামনে আসলা কেন, যাও ভিতরে যাও। সাথে সাথে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আউজাতানি, আমার আপনি কষ্ট দিছেন, আঘাত করলেন কেন? আমি তোমার আঘাত করছি? বলে হ্যাঁ আঘাত করছেন। এখন কি করতে পারি? আমিও আপনাকে আঘাত করব, সুযোগ দেন। আল্লাহ রসুল সাহাবীর হাতে তীরটা দিয়া বলে, ঠিক আছে তুমিও আমার একটা আঘাত করো, পেটেই তো আঘাত করবা। বলে হ্যাঁ। ফাকাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসি, নবীজি নিজের চাদরটা সরায়া পেট মোবারকটা বের করে বলে, নে আমার পেটে তুই একটা আঘাত কর। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, এই সাহাবী পিছন দিক থেকে ঘুরে গেল, ফাতানাকাহু, আল্লাহর নবীকে জড়ায়া ধরলেন। একের পর এক নবীজির পেটে সাহাবীও চুমা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ, উনিও চুমা দিতেছে, চুমা দিতেছে। নবীজি এই সাহাবীর একটা ধমক মারছে, মা হামালাকা আলা হাদায়া সাওয়াত, এই আমার পেটে চুমা দিতে তোমাকে কোন জিনিসটা উদ্বুদ্ধ করছে? পেটে চুমা দাও কেন, আঘাত করো না সরো, চুমা দাও কেন? সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, হাদারা মা তারা, তাকায় দেখেন কাফেররা সারি সারি হয়ে দাঁড়ায় আছে, কাফেরদের হাতে তীর, তরবারি, খঞ্জর, বল্লম নিয়ে দাঁড়ায় আছে। এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, যুদ্ধের ময়দানে যদি আমি এখন শহীদ হয়ে যাই, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই আর আল্লাহ তাআলার কাছে যদি আমার শাহাদাত কবুল না হয়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার নামাজ রোজার মাধ্যমেও যদি আপনি আমার জান্নাতের ফায়সালা না করেন, কমসে কম মরণের আগে যে আপনার দোস্তের সাথে আমার শরীরটা একটু লাগায়া আনছি, এ ওসিলায় আপনি আমাকে জান্নাতটা দিয়ে দেন, এটা আমি বলবো। আরাদতু আইয়াকুনা আখিরুল আহদি বিক আইয়ামুসসা জিলদিহি জিলদাক। ওগো আল্লাহর নবী, আমি কাতার থেকে সামনে দাঁড়ায় একটা কৌশল অবলম্বন করেছি। কি কৌশল অবলম্বন করেছো? যেই কৌশলটা অবলম্বন করে তুমি জান্নাতে যেতে চাও। ওগো আল্লাহর নবী, আমার কৌশলটা হচ্ছে, আমি জানি আমি দাঁড়াইলে আপনি আমারে গুতা না দিয়েও একটু হাত দিয়া বলবেন পিছনে যাও, তখনই আমি বলবো আমারে আপনি ধাক্কা দিলেন কেন, আমি আপনারে ধাক্কা দিব। এই বলে আপনার শরীরের চামড়ার সাথে আমার চামড়াটা একটু লাগাইবার জন্যে এই কৌশলটা অবলম্বন করছি। আমি জানি আপনার শরীরে যেমন জাহান্নামের আগুন হারাম, আপনার শরীরের সাথে যদি আমার শরীরটা লাগাইতে পারি, রব বোধহয় আমার শরীরেও জাহান্নাম দিবে না, আগুন দিবে না। চিন্তা করেন, তিনটা দৃষ্টান্ত থেকে আপনারা কি বুঝলেন? রসুল নিজের বিরুদ্ধে গেলেও ইনসাফ করছে কিনা বলেন? আপনারা সবাই বলেন, করছে কিনা? দুই, আল্লাহর রসুল নিজের পরিবারেও ইনসাফ করছেন। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনায় আসছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'তি নিসাই, নবীজি নবীর এক বিবির ঘরে অবস্থান করতেছে। ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসাহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি নবীজির এই বিবির ঘরে কিছু খাবার প্লেটে দিয়া পাঠাইছে। নবী কিন্তু আরেকজন বিবির ঘরে খাবার পাঠাইছে আরেক বিবি। মহিলাদের স্বভাব, যেই মাত্র দেখলো রসুলের খাদেম আরেক বিবির ঘর থেকে খাবার নিয়ে আসছে, এই বিবি রাগ হয়ে গেছে। নবীজি যেই বিবির ঘরে ছিল ওই বিবি রাগ হয়ে খাদেমের হাতে এমন ভাবে আঘাত করছে, ফাসাকাতাতিস সাহফা, খাবারের প্লেটটা নিচে পড়ে গেছে, হাত থেকে নিচে পড়ে গেছে। ফানফালাকাত, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। এবার আল্লাহর রসুল নিজে ফাজামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলাকাস সাহফা, নবীজি নিজে প্লেটের ভাঙ্গা টুকরাগুলো নিজের দুই হাত মোবারক দিয়া জমা করতে শুরু করলেন, জমা করলেন। আর খাদেমরে বলে, গারাত উম্মুকুম, মনে কষ্ট নিস না, তোদের মায়ের আত্মমর্যাদায় লাগছে, আমি এই বিবির ঘরে আরেকজন খাবার পাঠাবো এটা সে সহ্য করতে পারে না, তুমি মনে কষ্ট নিও না। তা উতিয়া বিসাহফাতিন মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা। রাসূল যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে একটা প্লেট নবীজি আনাইলেন, কারণ উনি তো আরেকজনের প্লেট ভেঙে ফেলছে। এই প্লেট আনায়া ফাদাফা আস-সাহফাতাস সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যেই বিবির প্লেটটা ভেঙে ফেলা হলো ওই বিবির ঘরে এই প্লেটটা নবীজি পাঠাইয়া দিয়েছেন। আর ভাঙ্গা প্লেটের টুকরাগুলো ওয়া আমসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারাত, যিনি আঘাত করে প্লেট ভেঙে ফেলছে তার ঘরে নবীজি আস্তে করে ভাঙ্গা টুকরাগুলো রেখে দিলেন। বলে ইনসাফ, সুবহানাল্লাহ বলেন না, ইনসাফ জীবনে কেউ পারবে না। একাধিক বিবি থাকলে ইনসাফ জীবনে কেউ, রসুল করছেন। কোন বিবি খুশি হলো, কোন বিবি নারাজ হলো, নবীজিটা দেখে নাই, নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করছেন। তিন নাম্বার, রসুল নিজের গোষ্ঠীর বিরুদ্ধে গেলেও ইনসাফ করতেন। বুখারী শরীফের হাদিসের বর্ণনায় আসছে, আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না কুরাইশান আহাম্মাহুম শাআনুল মারআতিল মাখজুমিয়াতিল্লাতী সারাকাত। কুরাইশ গোত্রের এক মাখজুমি মহিলা চুরি করছে, চুরি কুরাইশ গোত্রের এক মহিলা চুরি ধরা পড়ছে, আল্লাহর নবীর কাছে আনা হলো। সব কুরাইশ গোত্রের নেতারা টেনশনে হয়রান, আরে এখন যদি এই মহিলার চুরির বিধান হাত কেটে ফেলা, যদি এর হাত কেটে ফেলে আমাদের কুরাইশ গোত্রের মান সম্মান সব গেছে। সবাই মিলে পরামর্শ করলো, মাইয়ুকাল্লিমু ফিহা রাসূলুল্লাহ, কে আছে রে এই মহিলার বিচারের ব্যাপারে নবীর সাথে একটু সুপারিশ করবে? ওগো আল্লাহর নবী, হাতটা না কাটে অন্য একটা বিচার করে দেন, কয়েক লাখ টাকা জরিমানা করে দেন, এটা দিতে প্রস্তুত আছি, হাতটা কাটলে তো আপনার গোষ্ঠীর মান সম্মান সব শেষ হবে। কে আছে নবীর কাছে এই সুপারিশটা করতে পারবে? আবার তারাই বলে, ওমাই ইয়াশতারি আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ। এই মুহূর্তে নবীর কাছে এই সুপারিশটা রসুলের বিখ্যাত সাহাবী নাতি উসামা ইবনে যায়েদ ছাড়া আর কেউ করতে পারবে না। সবাই উসামারে নির্বাচন করছে। প্রশ্ন, এত সাহাবী থাকতে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করা হলো? এই প্রশ্নের জবাবে আল্লামা মুহাম্মদ ইবনে ইসমাইল আল আনসারী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশরহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে লেখেন, উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করা হলো জানো? বলে কেন? এই উসামা যখনই রসুলের কাছে কোনো সুপারিশ করত নবীজি সাথে সাথে কবুল করে নিতেন। এই আশায় উসামারে নির্বাচন করা হয়েছে। ফাকাল্লামাহু উসামা ইবনে যায়েদিন, উসামা ইবনে যায়েদ গেলেন নবীর কাছে, গিয়ে বলে, দাদা এই মহিলাটা তো আপনার গোত্রের, আপনার বংশের, এর হাত কাটলে তো আপনার মান সম্মান যাবে, তো তুমি কি বলতে চাও? দাদা তার হাতটা না কাটে অন্য একটা বিচার আচার করা যায় না। আল্লাহর রসুল রাগে লাল হয়ে গেছেন। আল্লাহ রসুল দাঁড়ায় বলে, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ।
সরো এখান থেকে, তুমি আল্লাহর বিধানের বিরুদ্ধে সুপারিশ করতে আসছো, তোমার এত বড় সাহস। নবীজি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় একটা ভাষণ দিলেন। রসুল বললেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শারীফ তারাকু। এই আরবের মানুষ শোনো, তোমাদের পূর্বের জাতিগুলো এই কারণেই এদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আগের জমানাতে যখন কোনো নেতা, কোনো নেত্রী, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো লিডার যখন চুরি করত, দুর্নীতি করত, তাকে তারা বিচার করত না, ছেড়ে দিত। বিচার না করে ছেড়ে দিত। কেন? না, ওনাকে যদি বিচার করা হয় দেশের ভাবমূর্তি নষ্ট হবে। এই চিন্তা করে করে নেতাদেরকে বিচার করা হতো না, সম্ভ্রান্ত মানুষকে বিচার করা হতো না। আর যখন কোনো অসহায় মানুষ চুরি করত, তার হাত পা কেটে দেওয়া হতো, তার উপরে বিচার প্রয়োগ করা হতো। নাউজুবিল্লাহ বলবেন না? তো এই বিচার কি আমাদের দেশে এখন চলে না? জোরে বলেন, চলে না? যদি বিচার, যথাযথ বিচার, ইনসাফপূর্ণ বিচার যদি আমাদের দেশে থাকতো, আমাদের দেশের কুলাঙ্গার মার্কা মন্ত্রী এমপিদের ঘর বাড়ি কানাডার বেগম পাড়ায় থাকতো না। বুঝেন নাই কথা? বিচার নাই তো, যার যেমনে পারছে। আপনার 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 টাকা, কিন্তু এগুলো আপনার টাকা। আপনি সকালে গেছেন, ক্ষেত মারছেন, ওখান থেকে নিয়ে আসছেন, সবজিগুলো বাজারে বিক্রি করছেন, যে টাকা পাইছেন ওইটা গিয়ে সদাই করছেন, এইগুলা থেকেই তারা আপনার টাকাগুলো নিয়ে নিজের সন্তানকে বিদেশে পাঠায় পড়াশোনা করায়। আর আপনি কৃষক, আপনার ছেলেটাকে রাজনীতির লোভ দেখায় তার ভবিষ্যৎ জীবনটাকে ধ্বংস করে দেয়। এইগুলো চলে। যদি পরিপূর্ণ বিচার করা হতো তাহলে এ তো সাহস এরা পাইত না। আল্লাহর রসুল বলেন, শোনো শোনো, কুরাইশ গোত্রের একটা মহিলা চুরি করছে, এরা বাঁচাইবার জন্য আমার কাছে আসছো। ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত, আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা যদি চুরি করত, আমি নবী তার হাতটা পর্যন্ত কেটে দিতাম। চিন্তা করেন, চিন্তা করেন আপনি, এই যে রসুলের একটা বক্তব্য, আমার মেয়েও যদি চুরি করত তার হাত কেটে ফেলতাম, এই বক্তব্যটাকে সামনে রেখে আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর তালিকের মধ্যে তিনি লেখেন যে ওয়াহাদা ইয়াদুল্লু আলা কামালি আদলি, রসুলের এই বক্তব্যটাই প্রমাণ বহন করে আমার নবীর চাইতে বড় ইনসাফগার পৃথিবীতে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, নবীজি এত বড় ইনসাফদার ছিল। তাহলে রসুল নিজের বিরুদ্ধে ইনসাফ করছে কিনা বলেন? ওই যে তিনটা ঘটনা, আমার আঘাত করো, ইনসাফ। নিজের পরিবারেও ইনসাফ করছে কিনা বলেন? তিন, নিজের গোষ্ঠীর বিরুদ্ধেও ইনসাফ করছে কিনা বলেন? করছে। চার নাম্বার, কয়েক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। চার নাম্বার, রসুল সমাজেও ইনসাফ প্রতিষ্ঠা করছে।
দৃষ্টান্ত বুখারী শরীফের পঁচিশশো সাতাশি নম্বর হাদিসের বর্ণনায় আসছে, হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আতানি আবি আতিয়া, নু'মান বলে আমার পিতা বাশির আমার একটা গোলাম হাদিয়া দিছে। গোলাম কি দিছে ভাই? গোলাম। আমার মা বলে, লা আরদা হাত্তা তুশহিদা রাসূলুল্লাহ, স্বামী আমার ছেলের যে আপনি গোলামটা হাদিয়া দিছেন, এটা নবীরে না জানানো পর্যন্ত আমি এই গোলাম দেওয়াতে খুশি না। হযরত নু'মান বলেন, আমার পিতা আমারে নিয়ে নবীর দরবারে গেছে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি ইন্নী আতাইতুবনি আতিয়া, আমি আমার এই ছেলেটার একটা গোলাম হাদিয়া দিছি। নবীজি বলে, আতাইতা সাইরা ওয়ালাদিক মিসলা হাদা, সবগুলো ছেলেরে কি একটা করে গোলাম দিছো? না, দেই নাই। নবীজি বলে, ইত্তাকিল্লাহ, বেটা আল্লাহকে ভয় কর, কাজটা করলি কি তুমি? সবাই রে হইলে দাও, নাহলে সবাই রে দিও না, তুমি একজন দিবা আরেকজন দিবা, এটা হতে পারে না। নবীজি বলে, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো। আল্লাহ রসুল কোথায় আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখাইছে ইনসাফ জানেন? আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, এখন যে কথাটা বলবো সবাই দিলের কান দিয়া মনোযোগ দিয়ে এই গুরুত্বপূর্ণ কথাটা শোনেন। তিনি বলেন, নবীজি একদিন সাহাবাদের সামনে হাদিস বর্ণনা করতেছেন, ইদ জা সাবিকুন হাত্তান তাহা ইলা আবি ফি নাহিয়াতিল কওম, রসুলের মজমার একদম পিছনে এক সাহাবী বসা। এই সাহাবীর একটা ছোট্ট ছেলে বাচ্চা দৌড়ায়া বাবার কাছে গেছে, বাপ গেছে আর বাবার কাছে গেছে আর কি বাচ্চাটা। ফামাসাহা রাসাহু, বাপ ছেলেটারে মাথায় হাত বোলায় আদর করলেন, আদর করে ছেলেটারে নিজের ওয়া আকআদাহু আলা ফাখিদিহিল ইউমনা, ছেলেটারে ডান রানের উপরে বসাইছে, ডান রানে। ছেলেটা আসছে দৌড়ায়া, ছেলেটার ডান রানে বসাইছে। ফালাবিসা কালিলা, সাহাবী কিছুক্ষণ অবস্থান করার পর ইদ জাআত ইবনাতুল্লাহ, তার একটা কন্যা সন্তান তার কাছে আসছে। ফামাসাহা রাসাহা, বাপ মেয়েটার মাথায় হাত বুলায় আদর করলেন। ওয়া আকআদাহা আলাল আরদ, এই মেয়েটাকে বাপ বাম রানে বসায় নাই, জমিনের উপরে বসাইছে, জমিনের উপরে। বলেন কোথায় বসাইছে? জমিনের উপরে বসাইছে। আল্লাহর রসুল হাদিস বর্ণনা করতেছেন, নবীজি হাদিস বর্ণনা করতেছেন, হুট করে আল্লাহর রসুল হাদিস বন্ধ করে বলে, ফাহাল্লা আলা ফাকিদিকাল উখরা, এই সাহাবী যখন তোমার ছেলে আসলো তাকে আদর করলে, তাকে ডান রানের উপরে বসাইলে, আর যখন তোমার মেয়েটা আসলো তাকে আদর করলে, আবার মেয়েটাকে রানের উপরে না বসায়া জমিনে কেন বসাইলে, আমাকে জবাব দাও। সাথে সাথে সাহাবী কম্পন শুরু করে দিলেন। ফাহামালাহা আলা ফাকিদিহিল উখরা, এই সাহাবী মেয়েটারে বাম রানে বসায় দিছে। এবার নবীজি মুস্কি হাসি দিয়ে কি বলে জানেন? আল আন আদালতা, এখন তুমি ইনসাফ করেছো।
চিন্তা করুন। এজন্য সামাজিক ইনসাফ প্রতিষ্ঠা করা। অনেক বাপ সন্তানদের ভিতরে ইনসাফ না করার কারণে জাহান্নামে যাবে। তিরমিজি শরীফের একুশশো সতেরো নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর রসুল বলেন, ইন্নার রাজুল ওয়াল মারআ বিতাআতিল্লাহি সিত্তিনা সানা। অনেক বাপ, অনেক মা, অনেক পুরুষ, অনেক নারী ষাট বছর আল্লাহর ইবাদত করবে। সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, অতঃপর এদের মৃত্যু যখন চলে আসবে, ফায়ুদারানি ফিল ওয়াসিয়্যা, ওসিয়ত করতে গিয়ে এক ছেলেরে বেশি দিবে আর এক ছেলেরে কম দিবে, জুলুম করবে, একজনকে জিতাবে আর একজনকে ঠকাবে। নবীজি বলে ফাতাজিবু লাহুমান নার, এই কাজটাই মা বাপরে জাহান্নাম ওয়াজিব করে দিছে। এজন্য আমরা আমাদের সামাজিক ইনসাফ প্রতিষ্ঠা করব তো ইনশাআল্লাহ। বলছি, ইনসাফ প্রতিষ্ঠা করব তো ইনশাআল্লাহ। সমাজকে পরিবর্তন করতে হবে, পরিবারকে পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। আর তিনটা পরিবর্তন করা সম্ভব যদি এলাকায় মাদ্রাসা থাকে।